এই তো কয়েক বছর আগেও Bangladesh Cricket দলের ব্যাটসম্যানরা ক্যামেরার সামনে খুব সহজভাবে স্বীকার করে নিত যে ভৌগোলিক কারণে শারীরিকভাবে তারা অতটা শক্তিশালী নয়, যার কারণে অন্যান্য দলের মতো তারা এতটা ছয় মারতে পারে না। কিন্তু সেই একই অঞ্চলের একই দেশের বর্তমান ব্যাটসম্যানরা ছয়ের পর ছয় মেরে যাচ্ছে, এমনকি বর্তমানে পুরো বিশ্বের মধ্যে ছক্কা হাঁকানোর শীর্ষে রয়েছে বাংলাদেশ। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। পরিসংখ্যান অনুযায়ী 2025 সালের এই অবধি টি-20 ফরম্যাটে দলগতভাবে ছক্কা হাঁকানোর সেঞ্চুরি করে টেস্ট প্লেয়িং নেশনগুলোর মধ্যে সবার শীর্ষে রয়েছে বাংলাদেশ। দ্বিতীয় অবস্থানে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, তৃতীয় পাকিস্তান, চতুর্থ নিউজিল্যান্ড আর পঞ্চম ইংল্যান্ড। যদিও দলগুলোর ম্যাচের পরিমাণ কিছুটা কম বেশি রয়েছে, অর্থাৎ মোট ছয়ের হিসেব করতে গেলে বাংলাদেশ শীর্ষে রয়েছে, তবে ম্যাচ প্রতি গড় ছয়ের হিসাব করলে বাংলাদেশ কিছুটা নিচে রয়েছে। তারপরও 2025 সালে টি-20 ফরম্যাটে এই অবধি বাংলাদেশ ম্যাচ প্রতি গড়ে 8.5টা করে ছয় মেরেছে। একবার ভাবুন, ছক্কা হাঁকানোতে সর্বদা তলানিতে পড়ে থাকা দেশটা হঠাৎ করে সবার শীর্ষে চলে এসেছে। নিঃসন্দেহে এটা একটা পজিটিভ দিক, তাই না? তার থেকেও বড় বিষয় হচ্ছে ভৌগোলিক কারণে শারীরিক অক্ষমতার কথা বলে ছক্কা হাঁকাতে না পারার কথা এতদিন যারা বলেছিল, এটা যে নিছক তাদের একটা অজুহাত ছিল, এই বিষয়টাও তো এখন পরিষ্কার।